সবাইকে শুভ দুপুর, শুভ দুপুরের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখেছো, এটা হচ্ছে আমাদের গাছের লিচি। দেখো কত লিচু হয়েছে, আরও হয়েছিল, অনেক হয়েছিল, গাছ থেকে সব পড়ে গেছে। এই দেখো এদিকেও আছে। আমার শ্বশুরমশাই নেট দিয়ে ঢেকে দিয়েছে যাতে পাখি না নষ্ট করতে পারে। এই দেখো এদিকেও আছে, এদিকে কম আছে। এই দেখো এদিকটা নেটে ঢাকা পড়েনি, এই দেখো, দেখেছো কি সুন্দর। আরও আছে, এই দেখো এদিকে আছে, এই দেখো এদিকেও আছে, এদিকেও আছে। এই দেখো কিছু পাকিনি, সব কাঁচা আছে এখন। সবাইকে আবারও বলছি শুভ দুপুর।